অটোক্যাডের আপডেট ভার্সন সফটওয়্যারকে কিভাবে ক্লাসিক মোড করতে হয় এটা আমরা আজকে শিখব। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, AutoCAD সফটওয়্যারটা আমরা কি করব, ডাবল ক্লিক করে ওপেন করব। একটু অপেক্ষা করবেন, সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করবেন। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফটে আপনি ডাবল ক্লিক করবেন, সফটওয়্যারটা ওপেন হবে। এরকম একটা ইন্টারফেস আসবে। স্টার্ট ড্রয়িং এ ক্লিক করতে পারেন, এখান থেকে নিউতে ক্লিক করবেন, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এন দিবেন, তাও হয়ে যাবে। তো আমরা স্টার্ট ড্রয়িং এ ক্লিক করব। ক্লিক করার পর আমরা কিন্তু ক্লাসিক মোড অলরেডি করা আছে, আমরা এগুলো ডিলিট করে দিচ্ছি। ড্র টুলবারটা ডিলিট করে দিচ্ছি, ডাইমেনশনটা ডিলিট করে দিচ্ছি। সফটওয়্যারটা ইনস্টল করার পর যেরকম অবস্থায় থাকবে, রিবন থাকবে, যে রিবন এইরকম একটা ইন্টারফেস থাকবে, যেটা দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস থাকবে। এটা আমাদের যে কাজটা করতে হবে, আমরা যদি ক্লাসিক মোড করতে চাই, যে এক কথায় সেভেন এর মতো করতে চাই, মিনিমাইজ করে রাখি, এই AutoCAD সফটওয়্যার সেভেন যেটা আছে আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর দেখেন এইরকম ইন্টারফেস আমরা দেখতে চাচ্ছি। অনেকে যারা সেভেন ইউজ করতে সুবিধা হয় তারা এভাবে আমরা একুশ সফটওয়্যারকে সেভেনে ক্লাসিক মোড করতে পারি। এটা কিভাবে করব, জাস্ট আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। AutoCAD সফটওয়্যারে যাব, আপডেট ভার্সন যেগুলো ইউজ করেন সর্বপ্রথম রিবনটা ক্লোজ করবেন, রিবন আর I V দিবেন। এখানে রিবন ক্লোজ নামে একটা অপশন আছে, যে রিবন ক্লোজে ক্লিক করবেন, রিবনটা ক্লোজ হয়ে যাবে। অনেক সময় দেখবেন যে টাইটেল বার সবাই দেখতে পাচ্ছেন, এই ডাউন অ্যারোতে ক্লিক করবেন, ক্লিক করে হাইড থাকবে, মেনু বারটা হাইড থাকবে, হাইড থাকতে পারে। এই মেনু বারটা নিয়ে আসবেন কিভাবে, শো করাবেন কিভাবে, জাস্ট টাইটেল বারে ডাউন অ্যারোতে ক্লিক করবেন, ক্লিক করে এই শো মেনু বার, তারপর টুলসগুলো, আপনাদের প্রয়োজনীয় টুলসগুলো আপনাকে বুঝতে হবে যে কোন কোন টুলসের মাধ্যমে আমরা টু ডি কাজ করতে থাকি কাজ করে থাকি। টুলসে যাবেন, টুলস থেকে টুলবার AutoCAD, এখানে সর্বপ্রথম ড্র নেবেন। ড্র নিয়ে জাস্ট আপনি আপনার সুবিধা মতো বসায় দিবেন, যে পাশে প্রয়োজন এ পাশে বসায় দিবেন। তারপর আবার যদি যাচ্ছি, দেখেন এই টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, আমার ডাইমেনশনটা লাগবে, ডাইমেনশন, এই যে টুলবার AutoCAD ডাইমেনশন, সুন্দরভাবে ডাইমেনশনটা বসায় দিবেন। যদি আপনি মাউসের রাইট ক্লিক করেন, এই ডটে এখানে এসে মাউসের রাইট রাইট ক্লিক করে এখান থেকে মডিফাই টুলবারটা, এই যে মডিফাই, তারপর আপনি সুবিধা মতো জায়গায় বসায় দিবেন। টুলস থেকে আবার টুলবার, যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। লেয়ারটা লাগবে, প্রপার্টিস লাগবে, প্রপার্টিস কালারের জন্য আমরা প্রপার্টিসটা ইউজ করি। আপনি আপনার সুবিধা মতো সুন্দরভাবে বসায় দিবেন। আবার যদি যাই টুলস থেকে টুলবার, AutoCAD, লেয়ারটা লাগবে, লেয়ার, এক কথায় যতগুলো টুলবার আপনার প্রয়োজন ততগুলো আপনি নিয়ে আসতে পারবেন। এভাবেই আপনি রিবনটা ক্লোজ করে অটোক্যাডে আপডেট ভার্সনকে এটা ক্লাসিক মোড করতে পারবেন। এক কথায় সেভেনের মতো করে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখন যার যেটা ভালো লাগে সে অনুযায়ী কাজ করবেন। আর যদি বলেন যে আমার রিবন রেখে কাজ করতে সুবিধা হচ্ছে আপডেট ভার্সনে, তো রিবন রেখে কাজ করবেন। তবে অনেক স্টুডেন্ট প্রশ্ন করে, যার কারণে আমার এই ভিডিওটা করা।